রবি ঠাকুর, নজরুল ইসলাম, বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পর এবার বিজেপির হাতে আক্রান্ত বাঙালির রাজা রামমোহন রায়।
বিজেপি রাজা রামমোহনকে ব্রিটিশের দালাল বলে নোংরা আক্রমণ। বাংলার নবজাগরণের পুরোধাকে অপমান মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রী ইন্দার সিং পারমারের।
বিজেপি বাঙালি আইকনদের ধ্বংস করতে চায়, বাঙালির শত্রু। বিজেপি বলছে যে রাজা রামমোহন রায় ভুয়ো সমাজ সংস্কারক ও তিনি ব্রিটিশদের এজেন্ট ছিলেন।
जिसमें एक राजा राम मोहन राय भी थे, वो भी अंग्रेजों के दलाल के रूप में देश में काम करते रहे हैं।
এগুলো সব বলার কারণ আসলে বিজেপি সতীদাহ প্রথা ফিরিয়ে আনতে চায়। ওদের চোখে রামমোহন খারাপ, কারণ উনি নারীদের জন্য লড়েছিলেন। বিজেপি নারী বিরোধী, বিজেপি বাঙালি বিরোধী। জাতিটার নাম যে বাঙালি, বিজেপি ভুলে গেছে হয়তো। তাই তো বাঙালির কাছে ক্ষমা চেয়েছে সেই বিজেপি নেতা যে বলেছিল রাজা রামমোহন রায়কে ব্রিটিশদের এজেন্ট। এই বাঙালি বিদ্বেষী মধ্যপ্রদেশের বিজেপি নেতার নাম ইন্দর সিং পারমার।
गलती से फ्लो में देश के प्रसिद्ध समाज सुधारक राजा राममोहन जी राय के बारे में मेरे मुंह से गलत निकल गया, उसके लिए मुझे बहुत दुख है। मैं प्रायश्चित करता हूं। मैं व्यक्तिगत रूप से मैं उनका सम्मान भी करता रहा हूं।
বাঙালি ক্ষমা করলেও একে মনে রাখবে। যারা ভবিষ্যতে বাঙালিকে অপমান করবে, বাঙালি মহাপুরুষদের অপমান করবে, তাদের ক্ষমা নেই। জয় বাংলা।